আসসালামু আলাইকুম, প্রিয় এজেন্সি টেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Chamet ফেস ভেরিফাই প্রবলেম। তো আমরা এখন কিছুদিন থেকে দেখতে পারছি, আমরা যখন 2-3 বার ফেস ভেরিফাই করতে যাই তখন আমাদের আইডিতে আর ফেস ভেরিফাই হয় না। তো চলেন দেখে আসি আমাদের আইডিতে কী সমস্যা, যার কারণে এখানে ফেস ভেরিফাই হচ্ছে না। তো আইডিতে চলে আসার পর আমরা যখন এখান থেকে ফেস ভেরিফাই যাব, দেখেন এখানে আমাদের ফেস ভেরিফাই, এখানে দেখেন আমাদের ফেস ভেরিফাই নাই বলছে। তো এখন আমাদের ফেস ভেরিফাই করতে গেলে এখানে কি দেখাচ্ছে চলেন আমরা সেটা দেখে আসি। তো আমরা যখন এখানে ক্লিক করলাম তখন দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে দেখাচ্ছে, এটা লক্ষ্য করেন, এখানে দেখাচ্ছে you can not do face verification anymore because you violated our rules. এটা দ্বারা তারা বুঝাইছে যে আপনি বারবার তাদের রুলস, তাদের যেগুলো ফেস ভেরিফাইয়ের জন্য তাদের যেগুলো রুলস থাকে এগুলো বারবার আপনি সেই নিয়মগুলো লঙ্ঘন করার কারণে আপনি আর কখনো ফেস ভেরিফাই করতে পারবেন না। এখানে তারা সেটা বুঝাইছে। তো যাদের আইডিতে এই সমস্যা তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি অবশ্যই এই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাদের ফেস ভেরিফাই হচ্ছে না, ফেস ভেরিফাই করতে গেলে এই লেখা দেখাচ্ছে, তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা চ্যামেট অ্যাপসে এজেন্সি কিংবা হোস্টিং নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি তাদেরকে সুন্দরভাবে কাজ বুঝিয়ে দেব এবং এজেন্সি কিংবা হোস্টিং নিতে চাইলে সেটা সুন্দরভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিব। আর আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যামেট এজেন্সি খোলার ভিডিও দিয়ে রাখবো, ওখান থেকে ভিডিও দেখে এজেন্সি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এবং ডিসক্রিপশন বক্সে চ্যামেট অ্যাকাউন্ট খোলার ভিডিও দেওয়া থাকবে, ওখান থেকে চ্যামেট অ্যাকাউন্ট খোলার ভিডিওটা দেখে আপনারা চ্যামেট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। যাদের বুঝতে কোথাও সমস্যা হবে, যারা একা একা খুলতে পারবেন না, তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি তাদেরকে সুন্দরভাবে অ্যাকাউন্ট করে দিব। আর এখানে অনেক সময় ফেস ভেরিফাই প্রবলেম হয়, আপনারা যদি একা একা অ্যাকাউন্ট খুলে ফেস ভেরিফাই করতে চান তাহলে হয়তো বা এই সমস্যা আসতে পারে। তো সেক্ষেত্রে তাদেরকে বলবো অবশ্যই আইডি খোলার আগে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করার পর আইডিটা খুলবেন, আমি সুন্দরভাবে ফেস ভেরিফাই করে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।